সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাইলে দিয়ে গ্রাম বাংলায় এই পাটি তৈরি করা হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গ্রাম বাংলার এই পাটি তৈরির প্রধান উপকরণ হলো এই মাইলে, যেটা নদীর চর অঞ্চলে লাগাতে হয়। লাগানো এই মাইলে যখন বড় হয় তখন কেটে এনে মাসখানেক ধরে ভালো করে শুকানো হয় এবং তা পাটি তৈরির উপযোগী হয়। এরপর কারিগররা তাদের হাতের সুন্দর ও নিপুণ কারুকার্যে এই শীতল পাটি তৈরি করে।
এই একটা পাটি বুনতে কতক্ষণ সময় লাগে?
মানে 2-3 ঘন্টাও লাগে, আবার 1 ঘন্টাও করা যায়।
একাধারে কাজ করলে 1-2 ঘন্টা,
একাধারে করলে 1-1.5 ঘন্টার ভিতর করা যায়।
এগুলো সংগ্রহ করেন কোথা থেকে? বিল, নদীর চর থেকে।
নদীর চরে লাগাতে হয়। হ্যাঁ, তো লাগাতে হয়, ধানের মতন লাগাতে হয়। নদীর চর ওই কাইটে কুইটে একটু জমির মতন লেভেল করে নিতে হয়। তবে এই ফসলটা হয় যে জায়গায় জোয়ারের পানি উঠবে এবং ভাটায় নেমে যাবে সেই জায়গায় হয়। শুধু জলে একদম তলায় থাকবে হবে না, আবার জল উঠবে না তাও হবে না।
খুবই মসৃণ এই পাটিগুলোর চাহিদা এখনো রয়েছে। গ্রাম থেকে শহরে প্রায় সবাই এই শীতল পাটি ব্যবহার করেন। প্রকৃতিকে ক্ষতি না করে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বানানো এই পাটির কদর সবসময় থাকে। আপনার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।